কার্যিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে প্রতিবাদ বৃহস্পতিবার সংগঠনের পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও নিরাপত্তার দাবিতে পথে নামছেন বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলার মাদারীহাট বীরপাড়া ব্লকের খিদিরপুর রহমানিয়া হাই মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটি মিছিল বের করে মাদ্রাসা কর্তৃপক্ষ এই মিছিলে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা সহ পরিচালন সমিতির সদস্যরাও অংশগ্রহণ করেন সেই সঙ্গে কিছু অভিভাবক এদিনের এই মিছিলে পা মেলান ছাত্রছাত্রীর আর্জিকর কাণ্ডের প্রেক্ষিতে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করবার দাবি তুলে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এদিনের এই মিছিল থেকে নিউজ বিউরো আলিপুর দোয়া হত্যাকাণ্ডে যে প্রচণ্ড রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে যে তোলপাড় শুরু হয়েছে আমরা সেই প্রতিবাদের একটা সত্য অংশীদারী হলাম আজকে কারণ এই ধরনের ঘটনার একটা বিস্তার মানে সুবিস্তৃত একটা প্রতিবাদ হওয়া উচিত আমরা মনে করলাম কারণ আগামী দিনের যারা নিগ্রহকারীরা এই সমাজের আশেপাশে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে তাদের কাছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে এই বার্তাটা পৌঁছে দেওয়া যে বি অ্যালার্ট তোমরা সচেতন হও তাই আজকে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের ফজিফুর রহমানের হাইমা পক্ষ থেকে পথে হাঁটলাম এবং আমরা দোষীদের দ্রুত শাস্তি চাই দ্রুত তাদের ধরা হোক এবং শাস্তি হিসাবে চূড়ান্ত শাস্তি আমরা ফাঁসি চাই আমাদের সমস্ত ছাত্র তথা শিক্ষক শিক্ষিকা তথা এলাকার সমাজের প্রত্যেকটা মানুষের দাবি যে এই মানুষগুলো হাসি হোক এটাই আমাদের এলাকার প্রশাসন তথা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের কাছে বিনীত অনুরোধ আপনারা দোষীদের ধরুন এবং চূড়ান্ত শাস্তি হিসাবে হাসির ব্যবস্থা